হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি চলে আসলাম আবারও Vlog video নিয়ে। আর গাইস, এই ভিডিওটি হতে চলেছে মালদা থেকে ফারাক্কার জার্নি Vlog. সো আমি যাচ্ছি আমার মা বাড়ি। সো তোমাদেরকে পুরো ভিডিওতে দেখো, মজা লাগবে। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করো। আর অনেকদিন পর ভিডিও আপলোড করছি গাইস, কিছু মনে করো না, কিছু মেজর প্রবলেমের জন্য ভিডিও দিতে পারছিলাম না, বাট এখন থেকে রেগুলার ভিডিও কন্টেন্ট দেবো। তো গাইস ফটাফট আমি এখান থেকে বেরিয়ে গেলাম। প্রথমে আমাদের অটো স্ট্যান্ড থেকে অটো পিক আপ করে আমি এখন ফাইনালি রওনা দেবো রথবাড়ি স্ট্যান্ড, ঠিক আছে? তো ভিডিও কন্টিনিউলি দেখো, মিস করবে না কোথাও। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ আর একটা মিষ্টি করে কমেন্ট ছেড়ে দিও, কমেন্ট করো গাইস, ফটাফট ভাই কমেন্ট করো কেমন লেগেছে তোমাদেরকে।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
তো হ্যালো বন্ধুরা, আমি এখন ফাইনালি অটো স্ট্যান্ডে নেমে গেছি, রথবাড়ি অটো স্ট্যান্ডে। তো আমি এখন ফটফট দেরি না করে আমি এগিয়ে এগিয়ে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, আর তোমাদেরকে দেখাবো বাস স্ট্যান্ডটা কোথায়, ঠিক আছে? তো অনেকে জানে, যারা এখানকার লোকাল আছে তারা তো সবাই জানেই, বাট তোমরা যদি না জানো, বাট আমার ভিডিওটি দেখে জানতে পারবে। তো প্লিজ यार, এখনও যারা লাইক করোনি তো ফটাফট ভাই লাইক করে দিও, আর কমেন্ট করে জানাও তোমাদেরকে কেমন ব্লগ লেগেছে, কেমন ব্লগটি কেমন লেগেছে, সরি। হাই গাইস, তোমাদেরকে একটা জিনিস দেখাই। আর দেখো কাকু এখানে দাঁড়িয়ে পেপার পড়ছে, একদম মন দিয়ে রাস্তায় দাঁড়িয়ে পেপার পড়ছে। কাকু তো একদম সেই লেভেলের। তো চলো গাইস, এখন আমি এগিয়ে পড়ি।
তো বন্ধুরা, তোমাদেরকে আমি একটা ভালো খুব ভালো জিনিস দেখাচ্ছি আমাদের মালদার মধ্যে। তো গাইস দেখো, এখানে আর্টগুলো দেখো, সব আমাদের মালদারই সব দেখতে পারবে, সব আর্ট করা রয়েছে। আর সামনে আমি জুম করতে যাচ্ছিলাম, তখনই আমার সামনে বাস এগিয়ে গেল, তার জন্য আমি আর জুম করে দেখালাম না, তোমরা দেখতে পেয়েছো অনেকে। তো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা যখন তৈরি হয় ভাই কি বলবো, মানে কি লোকাল ইনফ্লুয়েন্সারগুলো এত ভিডিও বানিয়ে বানিয়ে আপলোড করতো কি বলবো। বাট আমার চ্যানেলে প্রথমবার এটা আমি কভার করে দিলাম, আর এটা ব্লগেই কভার করে দিলাম, আর এরপরেও কভার করবো কিনা জানি না, বাট খুবই সুন্দর বানিয়েছে এটা। আর রাত্রেবেলা ভাই কি বলবো, অসাম, मतलब मतलब रात में जो लगता है ना लाइटिंग में भाई खतरनाक ही लगता है भाई, मस्त लगा भाई ये चीज़ भाई मेरे को ভাই কি বলবো, খুব সুন্দর লাগলো আমাকে এটাকে, ঠিক আছে। তো গাইস কি বলবো, এটার জন্য একটা লাইক তো করে দিও।
তো বন্ধুরা আমি বাসে উঠে গেছি, আর দেখতে পাচ্ছ পুরো বাস একদম খালি, বেশি ভিড় নেই। আর আমি একদম কোনার সিট ধরে নিয়েছি। আর দেখো গাইস কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাও। আমি সবসময় কোনাতেই বসতে ভালো লাগে, তো আমি সবসময় জানলার ধারেই বসি। তো গাইস দেখো সূর্যাপুরে একটু বাস থেমে গেল, আর হয়তো সামনে জাম্প লেগে গেছে, তার জন্যই এখানে দাঁড় করিয়েছে। আর দেখতে পাচ্ছ সূর্যাপুর। তো গাইস আমাদের টোল ট্যাক্স চলে আসলাম, আর দেখতে পাচ্ছ আমাদের টোল ট্যাক্স, এখানে টোল ট্যাক্স কাটা হয়। তো বন্ধুরা আমি ফাইনালি ফারাক্কা ব্রিজে চলে এসেছি, আর আমি অনেকই এক্সাইটেড। আমার ফারাক্কা ব্রিজে আসলে আমি খুব এক্সাইটেড হয়ে যাই, আর খুবই ভালো লাগে লাগে। আর দেখতে পাচ্ছ ফারাক্কার নদীতে জল শুকিয়ে গেছে একদম। আর ওই পারে দেখতে পাচ্ছ একটা ব্রিজ, তো ওটা নতুন তৈরি হচ্ছে। আর বন্ধুরা আমি বলে রাখি, একটা কথা বলে রাখি তোমাদেরকে, আমার এখানে সব ছোটোবেলাকার স্মৃতিগুলো সব এখানেই লুকিয়ে আছে। আর কি বলবো, তার জন্য আমি অনেক এক্সাইটেড এই জায়গার মধ্যে, আর খুবই ভালোবাসি এই জায়গাটাকেও। আমি আমার যেরকম আমার মালদাকেও ভালোবাসি, তেমনইটাই আমি এই ফারাক্কাটাকেও আমি অনেক ভালোবাসি। আমার ছোটোবেলার স্মৃতি সব এখানেই। আর কি বলবো, আমাকে এখান থেকেই মানে আমাকে যদি এখানে রেখে দেয় তো আমি এখানে সারা জীবন থেকে যাবো। এখানে আমাকে খুবই ভালো লাগে, কেন বন্ধু আছে, ভাই আছে, তোমাদেরকে বলছি, ঠিক আছে। তো সবাই আছে আমার এখানে, ঠিক আছে। তো পুরো ভিডিওটা দেখো। আর এই যে দেখো ছোট্ট করে তোমাদেরকে দেখাচ্ছি জুম করে, বৃষ্টি তৈরি হচ্ছে এখানে, তো এখনও কমপ্লিট হয়নি। তো গাইস ফাইনালি আমি চলে আসলাম ফারাক্কার স্টেশন, ঠিক আছে। তো আমার বন্ধু এখানে ফোন করে পিক আপ পিক আপ করতে আসবে বলছে। তো আমি এখানে বাসটাকে দাঁড় করিয়ে প্রথমে আমি জুম আউট করে দেখছি, ঠিক আছে। জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ফারাক্কা স্টেশনটি দেখতে পাবে। আর ফারাক্কা স্টেশনটি কমপ্লিট হয়নি এখনও, আর সব কাজ চলছে। তোমাদেরকে ভিতরে গিয়ে আমি দেখাবো, আমার বন্ধু আস্তে আস্তে, ততক্ষণ আমি তোমাদেরকে ফুল দেখিয়ে দিব, ঠিক আছে। তো চলো দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো সামনের মেন গেট, আর এইদিকে এদিক থেকে আসলাম আমি। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি ফারাক্কা স্টেশনের মেন গেট, আর এখনও কাজ চলছে, দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে ভিতরেও আমি দেখাচ্ছি। এর আগেও আমি একটা ব্লগ করেছিলাম, তোমরা দেখতে দেখতে পারবে, আমি লিঙ্ক দিয়ে দিব, ওটাও ভিডিও দেখো। তখন এটা নতুন নতুন কাজ চলছিল, এর আগেও এগুলো তখন কোনো কিছুই হয়নি। তো দেখতে পাই তখন আমার লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক দেখে ট্যাপ করো আর দেখো ভিডিওটি।
তো বন্ধুরা দেখো আমার বন্ধু এসেছে আমাকে নিয়ে পিক আপ করতে। এই যে আমার আত্মা বন্ধু, নাম কি দিয়েছি আত্মা বন্ধু। দেখো বাইক নিয়ে চলে এসেছে স্টেশনের কাছে। তো আমরা এখন কলেজের ভিতরে ঢুকেছি। ফার্স্ট টাইম আমি ফারাক্কা কলেজে ঢুকেছি। এই যে দেখতে পাচ্ছ কলেজ, আর মেন গেট ওই এইটা। তো কলেজটা ভিতরে আছে, তো আমি এখন ভিতরে যেতে পারবো না, কারণ অনেক মেয়েরা আছে, ওই কারণে যাওয়া যেতে ইচ্ছা করছে না। আর এটা কলেজ মাঠ, এই দেখতে পাচ্ছ। ফার্স্ট টাইম কলেজ মাঠে ঢুকেছি। এরকম এক্সাইটমেন্ট একটু আলাদা লেভেলেরই। এই এনটিপিসি মোড় চলে এসেছি গাইস। তো ফাইনালি গাইস আমি খুব এক্সাইটেড অ্যান্ড কি বলবো, আমি এই রাস্তায় আসলে ভাই মনে যা শান্তি জাগে সেইটা আর কোথাও পাওয়া যায় না। এই রাস্তায় আসলে আমার অনেক অনেক আনন্দ লাগে, ঠিক আছে। তো গাইস এইটা হচ্ছে আমার মামা বাড়ির ফার্স্ট গ্রাম এটা। তো আমি কি বলবো, এখানে দুটো বন্ধু দাঁড়িয়েছিল, তো তারা দেখলো। আর দেখো গ্রামের ভিতরে তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল তো আমি এখন বাগানে যাব, আর দেখি বাগানে কে থাকে। বাগানে আমি মামা বাড়ি আসলে আগে বাগানে আসতাম, মামা বাড়ি আগে ঢুকতাম না। তো এখানে দেখো একটা গলি রয়েছে, এই গলি দিয়ে আমার মামা বাড়ি কিছুটাই এগিয়ে দু তিনটা ঘরে। আর এটা দোকান দেখছো, এটা আমার সন্তু ভাইয়ের দোকান। আর গাইস এখানে বাড়ি ছিল না, এখন বাড়ি হয়ে গেছে। আর এই হচ্ছে মাঠ, কিন্তু মাঠ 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 নেই এখন, সব বাড়ি প্লট হয়ে যাচ্ছে। আর লেফট সাইডে যেটা দেখছো এখন ওটা আমার বন্ধুর বাড়ি। আর এইটা হচ্ছে ক্লাব ছিল, এখন সব তো বাড়ি করে দিয়েছে এখানে। আর দেখতে পাচ্ছ এখানে কয়েকটা গাছ ছিল, আমের গাছ, সেগুলো কাটা পড়ে গেছে, সব প্লট হচ্ছে এখন। তো আমি এখন বাগানে যাচ্ছি, আর দেখা যাক কে বাগানে থাকে। ও ভাই কে কে আছে কে আনি বুঝতে পারছি না। ছোটু ফর নো রিজন।
থাক। কে জড্ডু তাকাও তো, কেমন আছো? তো আগ লাগায় কেন? হুম, টাকা নেবে? আর কেমন আছিস? দেখছিস আপনার কে কে আছে?
গুজ্জু আছে, গুজ্জু গুজ্জু।
হ্যাঁ, কে বুঝছি আছে?
গুজ্জু ভাই।
কি করছিস রে? দেখছো দেখছো, দেখো ভাইয়ের কথাগুলো শোনো, কি করছে। তো হ্যালো গাইস, ফাইনালি আমি মামা বাড়িতে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ মামা বাড়ির সাইড ভিউ। আর হ্যাঁ গাইস, এখানে আমার বৌদি আর মা মামি রয়েছে, তার মামিদের সাথে মিট করলাম। দিয়ে আজকের ব্লগটি এখানেই শেষ করব। আর তোমাদেরকে বলে রাখি, ফারাক্কার ধামাকা ব্লগ আমার কাছে রয়েছে আর আপলোড হবে তাড়াতাড়ি। আর তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো আর বেল আইকন প্রেস করে রাখো, তাড়াতাড়ি ব্লগগুলো ঢুকবে নোটিফিকেশন। তো টাটা, বাই বাই গাইস।